খাবার স্যালাইন, যেটাকে আমরা ওরস্যালাইন হিসেবে চিনি, সেই খাবার স্যালাইন একজন অসুস্থ মানুষকে, একজন মুমূর্ষু রোগীকে যেমন সুস্থ করতে পারে, তেমনি একটা খাবার স্যালাইন একজন অসুস্থ মানুষকে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে। খাবার স্যালাইনটা মূলত আমরা অনেক সময়, অনেক মানুষ আছে কিছু হালকা ঘাম দিলেই খাবার স্যালাইন খায়। আসলে হালকা ঘাম দিলে খাবার স্যালাইন খাওয়াটা উপযুক্ত নয়। আবার অনেকে আছে খাবার স্যালাইন, একটা খাবার স্যালাইন এক গ্লাস পানির ভিতরে দিয়ে খেয়ে ফেলে। এক গ্লাস পানির ভিতরে যদি একটা খাবার স্যালাইন দিয়ে গুলিয়ে যদি খাওয়ানো হয়, তাহলে তার কিডনি বিকলাঙ্গ হয়ে যেতে পারে। তাৎক্ষণিকভাবে কিডনি যদি বিকলাঙ্গর দিকে ধাবিত হয়, তাহলে ডায়ালাইসিস দিয়ে তাকে সুস্থ করাতে হয়। আবার ডায়ালাইসিস দেওয়া এবং যদি তাকে উপযুক্ত চিকিৎসা দেওয়া না যেতে পারে, তাহলে তিনি মারাও যেতে পারেন। একটা খাবার স্যালাইনের ব্যবহার বিধিটা আমাদের সঠিকভাবে জানতে হবে। একটা খাবার স্যালাইন মিনিমাম আধা লিটার পানির ভিতরে মিক্স করতে হবে। এরপরে এই মিক্সকৃত খাবার স্যালাইনটা আপনার সর্ব মানে ছয় ঘন্টা উপযুক্ত সময়, সর্বোচ্চ যদি মনে না থাকে, যদি ভুলে যান, তাহলে হয়তো বা সর্বোচ্চ বারো ঘন্টা পর্যন্ত এই পানিটা নিরাপদ। বারো ঘন্টার পর এই পানিটা আপনার আমার কারো শরীরের জন্য নিরাপদ নয়। এরপরে হচ্ছে এই খাবার স্যালাইনটা দৈনিক অর্থাৎ চব্বিশ ঘন্টার ভিতরে কতটুকু পরিমাণ আপনি খেতে পারবেন, আপনি আমি সবাই। এটা হচ্ছে সহজ ভাষায় যদি আমরা এটাকে না পেঁচিয়ে গুছিয়ে না বলে সহজ ভাষায় আপনার ওজনের উপরে নির্ভর করবে।
চায়ের চামচের এক চামচ খাবার স্যালাইন এক কেজি ওয়েটের উপরে নির্ভরশীল। অর্থাৎ আপনার যদি চল্লিশ কেজি ওজন হয় তাহলে আপনি চব্বিশ ঘন্টা, অর্থাৎ এক রাত একদিন, এই চব্বিশ ঘন্টায় আপনি চব্বিশ চামচ পানি খেতে পারবেন। এজন্যই একজন সুস্থ সবল মানুষের সর্বোচ্চ একটা স্যালাইন পানি, অর্থাৎ আধা লিটার স্যালাইন খাওয়াই উপযুক্ত। আমরা অনেক সময় দুইটা তিনটা চারটাও খেয়ে ফেলি। এটা আপনার বেলায় না, আমার বেলায়ও হতে পারে, সকলের বেলায়, কিন্তু এটা উপযোগী নয়। মনে রাখতে হবে এক কেজি ওজন ওয়েটের উপরে নির্ভর করে এক চা চামচের খাবার স্যালাইন পানি খাওয়া যেতে পারে। তাহলে আমাদের বুঝতে হবে যে খাবার স্যালাইনের পানিটা আমরা কিভাবে খাবো। তবে খাবার স্যালাইন এবং গ্লুকোজ, যে আমরা যে গ্লুকোজ খাই সেটা কিন্তু আলাদা আলাদা একটা পার্ট। গ্লুকোজ হলো একটা ডিপার্টমেন্ট, খাবার স্যালাইন কিন্তু আর একটা ডিপার্টমেন্ট। হ্যাঁ, তবে যদি ডায়রিয়া জনিত রোগী বেশি অসুস্থ হয়ে যায় সেক্ষেত্রে কিছুটা সামান্য কিছু বাড়তি হতে পারে। তবে মনে রাখতে হবে মিক্স মিক্সকৃত অর্থাৎ স্যালাইন গোলা পানির সাথে মিক্স করার পরে সে পানিটা সর্বোচ্চ বারো ঘন্টার বেশি, ছয় ঘন্টা হলে ভালো, বারো ঘন্টার বেশি রাখা যাবে না এবং সে পানি খাওয়াও যাবে না। পরিসংখ্যানে দেখা গেছে এই খাবার স্যালাইনের কারণে অনেক শিশু মারা গিয়েছে, অনেক শিশুর, অনেক রুগীর, অনেক পেশেন্টের কিডনি বিকলাঙ্গ হয়ে গেছে, অনেকে মৃত্যুর মুখে মুমূর্ষু অবস্থা হয়ে গেছে খাবার স্যালাইনের জন্য। সুতরাং আমাদের সকলের খাবার স্যালাইনের বিধি বিধান মেনে চলতে হবে, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।